সংসারে থেকে আর ভগবানের ভক্তি লাভ করা, রাধা মাধবের দুর্লভ চরণে প্রেম ভক্তির উপাচার কি করে হবে সেটা আমরা প্রথমে শুনব। কারণ গৃহে যদি শান্তি না থাকে, গৃহটাকে যদি ভগবানের উপাসনালয় শ্রী বিগ্রহের মন্দির, আর যদি কৃষ্ণের সংসার, গৌরাঙ্গের সংসার, আদর্শের সংসার না হয়, তবে গৃহ ছেড়ে শান্তি আজ পর্যন্ত কেউ পায়নি, পাবেও না। আমরা গৃহ সন্ন্যাসী নয়, ত্যাগ বৈরাগ্যধারী নই। আমাদের গৃহটাকে, সংসারটাকেই কৃষ্ণের সংসার অনাচার ছাড়তে হবে, সংসারে দিতে হবে ভালোবাসা। এটা খুব মূল্যবান কথা, খুব মন দিয়ে শুনতে হবে। সংসারে থাকার উপযুক্ত বিদ্যা হলো সংসারকে যেটা দিতে হবে তোমার দ্বারা শান্তি প্রতিষ্ঠা হবে, সেটা হলো কারোর প্রতি অপেক্ষা রেখো না, সংসারকে প্রেম দাও আর নিজেকে পবিত্রতা দাও। এই দুটি মেনে চলতেই পারলেই সংসার মহাপ্রভু বা শাস্ত্রের অনুমোদনে কৃষ্ণের সংসার হবে। অনাচারটা ছাড়তে পারলেই, মেঘটা সরে গেলেই নির্মল চন্দ্রের আলোয় জগৎ আবার উদ্ধারিত হবে। মেঘটা সরে গেলে সূর্যের কিরণ জ্যোতিমালা আবার প্রকাশিত হবে। মেঘটাই তো বাধা। তো মহাপ্রভু বললেন, অনাচার ছেড়ে কৃষ্ণের সংসার করো, সংসার তোমাকে ছাড়তে হবে না। কারণ সংসারকে ছাড়বে যে এই গৃহ সংসার ছেড়েছে, দেখবে বিশ্ব সংসারেই বাসিন্দা। আচ্ছা, একজন সন্ন্যাসী ঘরে থাকা কিনা মাঠে তো ইট কাঠ দিয়েই ঘর তৈরি করা, তাও তো একটা শয্যা আছে, দুটো চোখ হয়, তার তো আপনজন বলতে শিষ্য ভক্তরা আসে, ছাড়তে পারল কোথায়? এটা হলো বিশ্ব সংসার আর এটি হলো গৃহ সংসার। এই অত্যন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডে বাইরে তো কেউ নয়। এই তো সংসারে থাকার বিদ্যাটা হলো সংসারকে প্রেমটা দাও, ভালোবাসাটা দাও। আপনাদের মনে হচ্ছে অন্য সময় যে বিপরীত কথা বলো, সংসারকে ভালোবাসা দিও না, এই ভালোবাসাটাই প্রেম বোঝানো হচ্ছে যে সংসারকে কারোর কাছে তুমি কিছু চাইবে না, এটা দেওয়ার জায়গা দিয়ে যাও। ওদের যা প্রাপ্তি ওরা তোমার কাছে যতটুক ওদের দাবি ওটাই দিয়ে যাও। বিনিময়ে সংসারের কারোর কাছ থেকে কোনো আশা বা প্রত্যাশা অপেক্ষা রেখো না। এই সংসার হলো সংসারে থাকার বিদ্যা। আজকে সংসারে অশান্তির মূল একটি কারণ, তুমি কেন আমার মনের মতো হওনি, তুমি কেন এমন নও, তুমি কেন আমাকে একটা পূরণ করনি, এই নিয়েই তো দণ্ড সংসারে থাকার। মহাপ্রভু বলেছেন, শাস্ত্র বলেছেন, দিয়ে যাও, নোয়ার প্রত্যাশা সংসারে রেখো না।
একবার রুক্মিণী সত্যভামা পাঞ্চালী যোগ্য শ্রেণীর দিব্যকে প্রশ্ন করেছিলেন, আমরা তো একজন মিলে গোবিন্দকে আনন্দ সুখ দিতে পারি না, আর তুমি পঞ্চমীকে একলা কি করে সংসারটাকে আনন্দে ভরে রেখেছ? দিব্যদিন এটাই উত্তর ছিল। শুনুন মায়েদের, এই কথাটি অত্যন্ত মানে প্রয়োজনীয় কথা সংসারে থাকার। দ্রৌপদী বলেছিলেন রুক্মিণীকে, সত্যভামাকে আমি শুধু একটা জিনিস শিখেছি, আমি গৃহ সংসারে সবার আগে সস্তা ত্যাগ করি আর সবাই শেষে ঘুমাতে যাই। এক কথায় অর্থ হলো, সবার আগে যে ঘুম ওঠে সবার প্রয়োজনগুলোর দিকে তার দৃষ্টি যায়, কার কি প্রয়োজন, আর সবার শেষে যে ঘুমাতে যায়। এর কথা অর্থ হলো, এই ভাবটি হলো যে সবার প্রয়োজন মিটিয়ে তবেই সে নিজের বিশ্রামে যায়। সংসারকে দাও যতটুকু ন্যায়ত প্রয়োজন তোমার কাছে, স্ত্রী পুত্র পিতা মাতা বন্ধু কতটুকু দাও, বিনিময় তাদের কাছে কোনো সুখের বা প্রাপ্তি প্রত্যাশার দাবি করতে যেও না, তখনই সংসারের পথ হারিয়ে ফেলবে তুমি। কিন্তু আজ এই দেওয়ার জন্য তো সব ছিলাম না, হলো না, দেয়নি, পাইনি, এছাড়া তো কথা নেই, কিছুও আমার হয়নি, আজ আমাকে সারা জীবন দিল না, ও আমার মনের মতো, এটা সম্পূর্ণরূপে দিয়ে যাও, প্রত্যাশা করো না, তাতে তুমি মুক্তি পাবে, তারাও শান্তি পাবে। এটাই হলো সংসারে থাকার বিদ্যা। কত ছোট কথা, কিন্তু কত গভীর অর্থ। কাল থেকে শুরু করে দিন, ফল পাবেন। এখন থেকেই শুরু করে দিন, ফল পাবেন। দ্বিতীয়, কে নিজেকে পবিত্র রাখো সংসারে। দেখুন ভগবান দূরে নয়, স্ত্রী পুত্র ব্যাংক ও ব্যালেন্স বাড়ি গাড়ি জন্মভূমি তো চোখের সামনে, আর ভগবানের হৃদয়ে বসে আছেন। ভগবান সব থেকে কাছে, তবে এত কাছেও কেন পৌঁছাতে পারছো না? বললে তোমার ভিতরে পবিত্রতার অভাব দেখা দিয়েছে। যদি কতটা থাকে তোমার চিত্ত সুক্ত সরল না থাকে, তবে শেয়ার লালন একখানেই রয়। লক্ষ্য জগন সাহেব কথা কি এখানে আসে কি? কিন্তু মনে পড়ল ভাগবতী কথা।